বলো বলো। হ্যাঁ গো, ভালো আছি গো। তোমরা সবাই ভালো আছো তো? আচ্ছা বেশ বেশ, ভালো থেকো ভালো থেকো। ও, তুমি রান্নার জন্য লোক খুঁজেছো? আজকে আসবে? হ্যাঁ গো, বাড়ি চিনতে পারবে তো? ও, ফোন নাম্বারও দিয়ে দিয়েছো? বাবা, খুব উপকার করলে ভাই। কিছুদিন ধরেই পায়ে কোমরে এত যন্ত্রণা, অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার পর শরীর খারাপ লাগে খুব গো, আর ব্যথাও খুব বেড়ে যায়। আরে হোম ডেলিভারির খাবার প্রতিদিন নেওয়াও হয় না, আবার বুঝতেই তো পারছো তোমার দাদা খুব একটা পছন্দও করে না, সেই জন্যই তো তোমাকে বলতে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তোমার যে মেয়েটি আছে সে যদি রান্নাটা একটু করে দেয়। ও, সে করবে না, অন্য একজনকে পাঠাচ্ছে? তা বেশ তা বেশ, মানে একজন ভালো মেয়ে হলেই হবে। ও ও করবি, ওই যে কলিং বেল বাজছে, তোমার দাদা বাজারে গেছে বুঝলে, দেখি ও এলো কিনা, নাকি তোমার পাঠানো ওই সেই মেয়েটি এলো। বেশ রাখি বুঝলে, পরে ফোন করে তোমাকে সব জানাবো কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই। কে?
এটা কি পরিমল মাস্টারের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তিনি তো বাড়িতে নেই, বাজারে গেছেন। কিছু দরকার?
তাহলে আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে এলেন, মাস্টারবাবু থাকলে তখন ফোন করবেন, আমি আসবো, তখনই কাজের কথা হবে।
কাজের কথা মানে? মাস্টার মশাইয়ের সঙ্গে তোমার আবার কিসের কাজের কথা শুনি?
লে হালুয়া, কাজের কথা শুনে চোখ উল্টোইছেন যে। কেন, আপনারা রান্নার লেগে লোক খুঁজছেন না? করবি দিদিমণি ঘরে যে কাজ করে সে আমার বৌদি হয়, তারাই তো পাঠাইলে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো তাই বলো। হ্যাঁ, করবি ফোন করেছিল তো, বললো তো আজ তুমি আসবে। আমি আসলে প্রথমে বুঝতে পারিনি, তাই তোমাকে জিজ্ঞেস করলাম।
সে ঠিক আছে, কাজের কথা তাহলে আপনিই বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো।
আমি কিন্তু এক বেলা আসবো, রেতের লেগে দু একটা পথ করে দেবো, ভাতে রাতে ভাত না রুটি কি খান আপনারা? কজন মেম্বার ঘরে?
মানে দেখো, এই তো আমরা দুজন, আমাদের একটাই মেয়ে, তারও বিয়ে হয়ে গেছে। আমরা রাতে দুজনে দুটো করে রুটি খাই।
তবে ওই 4টে রুটির মতন আটা আমি দিনেই মাখিন দিয়ে যাব, ফ্রিজে রেখে দেবেন। রেতে রুটি 4টে করে নেবেন, তরকারিটা বার করে গরম করে নেবেন।
আচ্ছা, তাই হবে না হয়।
ডেলি মাছ খান নাকি? মাছের ঝোল হলে সামনে একটু ভাজা আর একটু সেদ্ধ করে দেবো, রেতের জন্য শুধু তরকারি হবে।
আচ্ছা শোনো, শনিবার আর মঙ্গলবার আমরা নিরামিষ খাই।
পনির এনে দেবেন, কোনো কোনো দিন কোপ্তা, থোর, ধোকা এসব করে দেবো। তবে হ্যাঁ, ওই মোচা, থোর, শাক এসব যদি করতে হয় তাহলে বেছে কেটে কিন্তু আপনাকেই রাখতে হবে। অন্য দিনের বাটা কাটাগুলো আমি করে নেবো।
আচ্ছা আচ্ছা, তাও না হয় করে নেব। তবে বুঝলে, তোমার দাদা বাবুর আবার একটু ডাল আর পোস্ত না হলে ঠিক চলে না।
বাবারে, ওই ডেলি ডাল, পোস্ত, মাছ, সবজি এত রকম পদ আমি করতে পারবো না। আর হ্যাঁ, ওই ভাত ছাড়া প্রতি পদ প্রত্যেক দিন 20 টাকা করে লাগবে। মানে আপনার যদি ডেলি 5টা পদ হয়, মানে ডেলি 100 টাকা হচ্ছে, তাহলে মাসে 3000 টাকা। এটা শুধু দুজনের রেট। আবার যদি লোকজন আসে তখন কিন্তু মাথা পিছু 20 টাকা বেশি লাগবে, এই বলে দিলাম।
ওরে বাপ রে, তোমার তো সাংঘাতিক রেট গো।
শোনেন বৌদি, এই জোনাকির কাজের রেট যেমন আছে, চাহিদাও তেমন আছে। দু ঘরে রান্নার কাজ করি, ওই রেটই দেয়। একজনদের ঘরে সকাল 6টায় ঢুকি, 7:30টায় বেরিয়ে যায়। দাদা বৌদি দুজনাই চাকরি করে। আর একটা ঘরে 7:45টায় ঢুকি, 9:30টায় বেরিয়ে যায়। ওই দাদাও খেয়ে অফিস যায়। আপনাদের ঘরে 10টার পরেই আসবো। মাস্টার মশাই তো রিটায়ার্ড করে গিয়েছে। আপনারা টিফিন তো যা হোক করে খেয়ে নিয়ে, আমি এসে রান্না চাপিয়ে দেবো, 12:30 1টার মধ্যে সব কমপ্লিট।
ও, তোমার নাম তবে জোনাকি?
হ্যাঁ, আমি জোনাকি। তবে কাজের কথাটা আগে হোক।
কাজের কথা তো তুমি বললে সব।
না না, এখনো সব বলা হয় না। ওই মশলাটা কি মিক্সিতে বাটতে হবে না শিলনোড়াতে?
দেখো, ওই তো দুটো লোকের হালকা পাতলা খাবার, মিক্সি আর নামাই না গো, ওই শিলেই রোজকার মশলা রোজ বাটা হয় আর কি। তুমিও না হয় ওই শিলেই বেটে নেবে ক্ষণ।
সে না হয় বেটে নেবো, তাহলে কিন্তু তার জন্য মাসে এক্সট্রা 200 টাকা দেবেন, বুঝলেন? আর একটা কথা, যদি কোনোদিন আপনার ঠিক ঝিটো না আসে, যদি আমাকে বাসনটা মাজতে হয়, তবে সেদিনও এক্সট্রা টাকা দিতে হবে, এই বলে দিলাম।
দেখেন, আমি স্পষ্ট কথার স্পষ্ট কাজের মানুষ, লুকো ছাপা আমার পাবেন না। পোষালে রাখবেন, না পোষালে রাখবেন না, তবে কাজের কোনো খুঁত পাবেন না, এই গ্যারেন্টি জোনাকি আপনাকে দেবে। এবারে আপনি বলুন, আমি কবে থেকে আসবো?
মানে আসলে জোনাকি, বলছিলাম কি, তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাও বুঝলে, তোমার দাদাবাবু ফিরুক, তার সঙ্গে কথা বলে তোমাকে ফোন করে জানাবো, কেমন?
আচ্ছা বৌদি, এটা কোনো কাজের কথা হলো? আমি তো একবারে ফার্স্টেই আপনাকে বলেছিলাম দাদাবাবু থাকবে তখন ফোন করে ডেকেন, তখন বললেন যে কাজের কথা আপনি বলবেন। তা এতক্ষণ ধরে কথা বার্তা বললে এখন সেই ঘুরিন ফিরিন দাদাবাবুকে শুধোনোর কথাটাই তো এলো। তাহলে এতক্ষণ ধরে আমার সময়টা নষ্ট হলো কি না?
মানে হ্যাঁ, তা তো একটু হলো।
শোনেন বৌদি, আপনারা ঘরে বসে থাকেন তো, তাই সময়ের দাম বুঝেন না। যাই হোক, লেন লেন ফোন নাম্বারটা লিখে নেন।
হুম, বলো।
7200 25 74 20।
আচ্ছা, মোবাইলে সেভ করে রাখলাম। তোমার দাদাবাবুর সঙ্গে কথা বলে তোমাকে জানাবো, কেমন?
বেশ, তাই করবেন, তবে তাড়াতাড়ি জানাবেন, তা না হলে অন্য ঘরে লেগে যাব। এই জোনাকির কাজের কিন্তু চরম ডিম্যান্ড, বেশি দেরি করলে আমি এনগেজ হয়ে যাব, তখন কিন্তু আমাকে আর পাবেন না বলে দিলাম। চললাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি জানাবো। ঠিক আছে, তুমি তাহলে এসো এখন। নাকি আমি ওর ইন্টারভিউ নিলাম সেটাই বুঝতে পারছি না। দেখি মাস্টার মশাই এসে কি বলেন। এমনিতে ফটফট করে কথা বললেও জোনাকি কিন্তু বেশ চটপটে আর স্পষ্ট বক্তা মনে হলো। তাছাড়া আমার শরীরের যা অবস্থা, ওকে রেখে দেওয়াই ভালো হবে। ওই তো কলিং বেল বাজছে, ও বোধহয় তিনি এলেন। হ্যাঁ, যাই যাই গো, যাই।
নমস্কার।